যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। তার কার্যালয়ে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, ক্যান্সারটি ইতিমধ্যে তার হাড়েও ছড়িয়ে পড়েছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, বিরাশি বছর বয়সী বাইডেন গত সপ্তাহে প্রস্রাবজনিত সমস্যা নিয়ে চিকিৎসকের কাছে যান। এরপর ষোলো মে তার প্রোস্টেট ক্যান্সার ধরা পড়ে। ক্যান্সারটি বেশ আক্রমণাত্মক ধরনের এবং তার গ্লিসন স্কোর দশের মধ্যে নয়, যা উচ্চ ঝুঁকিপূর্ণ ক্যান্সারের ইঙ্গিত দেয়। যুক্তরাজ্যের ক্যান্সার গবেষণা প্রতিষ্ঠান ক্যান্সার রিসার্চ ইউকে এর মতে, এ ধরনের গ্লিসন স্কোর বিশিষ্ট ক্যান্সারকে হাই গ্রেড বা উচ্চমাত্রার ক্যান্সার হিসেবে ধরা হয়, যা দ্রুত শরীরে ছড়িয়ে পড়তে পারে। গ্লিসন স্কোর সাধারণত প্রোস্টেট ক্যান্সারের কোষের গঠন, বিস্তার এবং কতটা আগ্রাসী সে বিষয়ে ধারণা দেয়। বাইডেন কার্যালয় আরও জানায়, ক্যান্সারটি হরমোন সংবেদনশীল হওয়ায় চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হতে পারে। এ অবস্থায় তিনি ও তার পরিবারের বিভিন্ন চিকিৎসা পদ্ধতি নিয়ে পর্যালোচনা করছেন। এ খবর প্রকাশের পর ডেমোক্রেটিক পার্টি ও প্রতিদ্বন্দ্বী রিপাবলিক পার্টির নেতারা বাইডেনের প্রতি সহানুভূতি জানিয়েছেন। President Donald Trump Truth social মিডিয়ার মাধ্যমে একটি পোস্টে বলেন, তিনিও তার স্ত্রী মেলানিয়া বাইডেনের অসুস্থতার খবর শুনে অত্যন্ত ব্যথিত। তিনি বাইডেনের দ্রুত আরোগ্য কামনা করেন। ডেমোক্রেট প্রতিনিধি রো খান্না এক্সে লেখেন, জো ও জিল সবসময় সংগ্রাম করেছেন। আমি নিশ্চিত তারা সাহস ও মর্যাদার সঙ্গে এই চ্যালেঞ্জে জয় করবেন। এর আগে দু হাজার চব্বিশ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেওয়ার কথা থাকলেও বয়স ও স্বাস্থ্যগত কারণে সরে দাঁড়াতে বাধ্য হন বাইডেন। তিনি যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বয়সী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। ক্লিভল্যান্ড ক্লিনিকের মতে, ত্বকের ক্যান্সারের পর যুক্তরাষ্ট্রের পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় প্রোস্টেট ক্যান্সার। দেশের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র বলছে, প্রতি একশো জন পুরুষের মধ্যে অন্তত তেরো জনের জীবন কোনো না কোনো সময়ে এই রোগে আক্রান্ত হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ঝুঁকিও বাড়ে। হোয়াইট হাউস ছাড়ার পর বাইডেন বেশিরভাগ সময় জনসম্মুখে আসেননি, তবে কয়েকটি নির্বাচিত অনুষ্ঠানে তিনি উপস্থিত হন। এপ্রিল মাসে তিনি শিকাগোতে একটি সম্মেলনে বক্তৃতা দেন এবং মে মাসে বিবিসিকে দেওয়া একটি সাক্ষাৎকারে দু হাজার চব্বিশ সালের নির্বাচনে সরে দাঁড়ানোর সিদ্ধান্তটি কঠিন বলে স্বীকার করেন। মে মাসে the view নামের একটি টেলিভিশন অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি স্মৃতিশক্তি কমে যাওয়ার অভিযোগে নাকচ করে বলেন, এ ধরনের কোনো প্রমাণই নেই। বাইডেন দীর্ঘদিন ধরে ক্যান্সার গবেষণার পক্ষে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। দু হাজার বাইশ সালে তিনিও তার স্ত্রী জিল বাইডেন ক্যান্সার মুনশিট নামের একটি প্রকল্প পুনরায় চালু করেন, যার লক্ষ্য দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ক্যান্সার জনিত মৃত্যু চল্লিশ লাখে কমিয়ে আনা। বাইডেনের বড় ছেলে বাউ বাইডেন দু হাজার পনেরো সালের মস্তিষ্কের ক্যান্সারে মৃত্যুবরণ করেন, যা বাইডেনের পরিবারকে ক্যান্সার প্রতিরোধক সচেতন ও সক্রিয় করেছিল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।